দুপুরের দিকে বাসাটা ছিল অদ্ভুত শান্ত। বাচ্চা হৃদয় আর নীলা তাদের ঘরের ভেতর খেলাধুলা করছিল। লুকোচুরি খেলতে খেলতে হঠাৎ হৃদয় দরজার নিচ দিয়ে টুপটাপ যেন কারো ছায়া নড়তে দেখে। প্রথমে ভেবেছিল মায়ের ছায়া হবে, কিন্তু ঠিক তখনই নীলা চিৎকার করে বলে উঠল, এদিকে তো কেউ নেই! ঘরের বাতাস হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল। জানলা বন্ধ থাকা সত্ত্বেও পর্দা ধীরে ধীরে দুলতে লাগল। হৃদয় দরজার দিকে এগিয়ে গিয়ে আবার দেখল ছায়াটা এবার লম্বা হয়ে দরজার ফাঁক দিয়ে ভেতরে ঢুকছে। কিন্তু ভেতরে ঢোকার পর কেউ নেই। নীলা ভয় কাঁপতে কাঁপতে বলল, আপু, মা কোথায়? হৃদয় বলল, মা তো রান্নাঘরে। কিন্তু ঠিক সেই সময় রান্নাঘরের দিক থেকে ঢপ করে কিছু পড়ে যাবার শব্দ হল। দুজন ধীরে ধীরে রান্নাঘরের দিকে যেতে লাগল, কিন্তু রান্নাঘর সম্পূর্ণ ফাঁকা, মায়ের কোনো অস্তিত্ব নেই। হঠাৎ টেবিলের নিচ থেকে কেউ যেন ফিসফিস করে বলল, হৃদয়! হৃদয় পিছনে ঘুরে তাকালো, কিন্তু নীলা ছাড়া আর কেউ নেই। কিন্তু নীলা তখনও তার হাত চেপে ধরে আছে। তাহলে কি ডাকল? দুজন রান্নাঘর থেকে দৌড়ে বের হয়ে হল ঘরে এলো, কিন্তু পুরো ঘরে একটা অদ্ভুত গন্ধ, মাংস পোড়ানো ভেজা মাটির গন্ধ। হলঘরের মাঝখানে রাখা খেলনাগুলো একে একে নিজেরাই নড়তে শুরু করল। গাড়ি নিজে নিজে গড়িয়ে গেল, বলটা হঠাৎ করে লাফাতে লাগল, আর পুতুলটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে হৃদয়ের দিকে তাকালো। পুতুলটার চোখে কালো কালি গড়িয়ে পড়ছিল, আর তার ঠোঁট নড়ছে, যেন কিছু বলতে চাইছে। দুজন ভয়ে চিৎকার করতে গেল, ঠিক তখনই পুরো ঘরের লাইট টোক করে বন্ধ হয়ে গেল। অন্ধকারে শুধু একটা শব্দ, কারো পায়ের টোক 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 টক শব্দ। সেটা সোজা তাদের দিকে এগিয়ে আসছে। হৃদয় নীলাকে জড়িয়ে ধরল, কিন্তু অন্ধকারের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে এলো, খেলতে এসেছি। কণ্ঠটা ছিল না মানুষের, না বাচ্চার। শুকনো গলা, গর্জনময়, আর একাধিক মানুষের কণ্ঠ একসাথে শোনার মতো ভয়ঙ্কর। হঠাৎ আলো জ্বলে উঠল, আর তারা দেখল তাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে একটি কালো ছায়া। ছায়াটির মুখ নেই, চোখ নেই, শুধু একটা গভীর গর্তের মতো ফাঁকা জায়গা, আর তার হাত দুটো মাটিতে পর্যন্ত লম্বা। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দিচ্ছিল হৃদয়ের দিকে। হৃদয় চিৎকার করতে গেল, কিন্তু গলা থেকে শব্দই বেরোল না। ছায়াটা ফিসফিস করে বলল, খেলা শেষ হয়নি। হঠাৎ নীলা মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে গেল, আর ছায়াটা তার দিকে ঝুঁকে আসতেই লাইট আবার নিভে গেল। অন্ধকারে শুধু নীলার কান্নার শব্দ আর ছায়ার হা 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 ভয়ঙ্কর হাসি।
হৃদয় অন্ধকারে হাতড়ে নীলাকে খুঁজতে লাগল, কিন্তু তার হাত ধরে কেউ পিছন থেকে টেনে ধরল। সে ভেবেছিল নীলা, কিন্তু মুহূর্তেই বুঝল এটি মানুষের হাত নয়, বরফ ঠান্ডা, লম্বা নখওয়ালা এক হাত। হৃদয় চিৎকার করতেই আলো জ্বলে উঠল। এবার পুরো ঘর ফাঁকা, কিন্তু ঘরের মাঝখানে মাটিতে লেখা, আমি ফিরে আসব যখন তোমরা আবার খেলবে। গল্প এখানেই শেষ নয়, কারণ বাচ্চারা আজও বলে, যখন রাত গভীর হয়, খেলনাগুলো নড়ে ওঠে আর সেই ছায়া তাদের নাম ধরে ডাকে। দুপুরের দিকে বাসাটা ছিল অদ্ভুত শান্ত। বাচ্চা হৃদয় আর নীলা তাদের ঘরের ভেতর খেলাধুলা করছিল লুকোচুরি খেলতে খেলতে। হঠাৎ হৃদয় দরজার নিচ দিয়ে টুপটাপ যেন কারো ছায়া নড়তে দেখে। প্রথমে ভেবেছিল মায়ের ছায়া হবে, কিন্তু ঠিক তখনই নীলা চিৎকার করে বলে উঠল, এদিকে তো কেউ নেই! ঘরের বাতাস হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল। জানলা বন্ধ থাকা সত্ত্বেও পর্দা ধীরে ধীরে দুলতে লাগল। হৃদয় দরজার দিকে এগিয়ে গিয়ে আবার দেখল ছায়াটা এবার লম্বা হয়ে দরজার ফাঁক দিয়ে ভেতরে ঢুকছে। কিন্তু ভেতরে ঢোকার পর কেউ নেই। নীলা ভয় কাঁপতে কাঁপতে বলল, আপু, মা কোথায়? হৃদয় বলল, মা তো রান্নাঘরে। কিন্তু ঠিক সেই সময় রান্নাঘরের দিক থেকে ঢপ করে কিছু পড়ে যাবার শব্দ হল। দুজন ধীরে ধীরে রান্নাঘরের দিকে যেতে লাগল, কিন্তু রান্নাঘর সম্পূর্ণ ফাঁকা, মায়ের কোনো অস্তিত্ব নেই। হঠাৎ টেবিলের নিচ থেকে কেউ যেন ফিসফিস করে বলল, হৃদয়! হৃদয় পিছনে ঘুরে তাকালো, কিন্তু নীলা ছাড়া আর কেউ নেই। কিন্তু নীলা তখনও তার হাত চেপে ধরে আছে। তাহলে কি ডাকল? দুজন রান্নাঘর থেকে দৌড়ে বের হয়ে হল ঘরে এলো, কিন্তু পুরো ঘরে একটা অদ্ভুত গন্ধ, মাংস পোড়ানো ভেজা মাটির গন্ধ। হলঘরের মাঝখানে রাখা খেলনাগুলো একে একে নিজেরাই নড়তে শুরু করল। গাড়ি নিজে নিজে গড়িয়ে গেল, বলটা হঠাৎ করে লাফাতে লাগল, আর পুতুলটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে হৃদয়ের দিকে তাকালো। পুতুলটার চোখে কালো কালি গড়িয়ে পড়ছিল, আর তার ঠোঁট নড়ছে, যেন কিছু বলতে চাইছে। দুজন ভয়ে চিৎকার করতে গেল, ঠিক তখনই পুরো ঘরের লাইট টোক করে বন্ধ হয়ে গেল। অন্ধকারে শুধু একটা শব্দ, কারো পায়ের টোক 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 টক শব্দ। সেটা সোজা তাদের দিকে এগিয়ে আসছে। হৃদয় নীলাকে জড়িয়ে ধরল, কিন্তু অন্ধকারের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে এলো, খেলতে এসেছি।
কণ্ঠটা ছিল না মানুষের, না বাচ্চার। শুকনো গলা, গর্জনময় আর একাধিক মানুষের কণ্ঠ একসাথে শোনার মতো ভয়ঙ্কর। হঠাৎ আলো জ্বলে উঠল আর তারা দেখল তাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে একটি কালো ছায়া। ছায়াটির মুখ নেই, চোখ নেই, শুধু একটা গভীর গর্তের মতো ফাঁকা জায়গা, আর তার হাত দুটো মাটিতে পর্যন্ত লম্বা। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দিচ্ছিল হৃদয়ের দিকে। হৃদয় চিৎকার করতে গেল, কিন্তু গলা থেকে শব্দই বেরোল না। ছায়াটা ফিসফিস করে বলল, খেলা শেষ হয়নি। হঠাৎ নীলা মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে গেল, আর ছায়াটা তার দিকে ঝুঁকে আসতেই লাইট আবার নিভে গেল। অন্ধকারে শুধু নীলার কান্নার শব্দ আর ছায়ার হা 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 ভয়ঙ্কর হাসি। হৃদয় অন্ধকারে হাতড়ে নীলাকে খুঁজতে লাগল, কিন্তু তার হাত ধরে কেউ পিছন থেকে টেনে ধরল। সে ভেবেছিল নীলা, কিন্তু মুহূর্তেই বুঝল এটি মানুষের হাত নয়, বরফ ঠান্ডা লম্বা নখওয়ালা এক হাত। হৃদয় চিৎকার করতেই আলো জ্বলে উঠল। এবার পুরো ঘর ফাঁকা, কিন্তু ঘরের মাঝখানে মাটিতে লেখা, আমি ফিরে আসব যখন তোমরা আবার খেলবে। গল্প এখানেই শেষ নয়, কারণ বাচ্চারা আজও বলে, যখন রাত গভীর হয়, খেলনাগুলো নড়ে ওঠে আর সেই ছায়া তাদের নাম ধরে ডাকে। দুপুরের দিকে বাসাটা ছিল অদ্ভুত শান্ত। বাচ্চা হৃদয় আর নীলা তাদের ঘরের ভেতর খেলাধুলা করছিল লুকোচুরি খেলতে খেলতে। হঠাৎ হৃদয় দরজার নিচ দিয়ে টুপটাপ যেন কারো ছায়া নড়তে দেখে। প্রথমে ভেবেছিল মায়ের ছায়া হবে, কিন্তু ঠিক তখনই নীলা চিৎকার করে বলে উঠল, এদিকে তো কেউ নেই। ঘরের বাতাস হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল। জানলা বন্ধ থাকা সত্ত্বেও পর্দা ধীরে ধীরে দুলতে লাগল। হৃদয় দরজার দিকে এগিয়ে গিয়ে আবার দেখল ছায়াটা এবার লম্বা হয়ে দরজার ফাঁক দিয়ে ভেতরে ঢুকছে, কিন্তু ভেতরে ঢোকার পর কেউ নেই। নীলা ভয় কাঁপতে কাঁপতে বলল, আপু, মা কোথায়? হৃদয় বলল, মা তো রান্নাঘরে। কিন্তু ঠিক সেই সময় রান্নাঘরের দিক থেকে ঢপ করে কিছু পড়ে যাবার শব্দ হল। দুজন ধীরে ধীরে রান্নাঘরের দিকে যেতে লাগল, কিন্তু রান্নাঘর সম্পূর্ণ ফাঁকা, মায়ের কোনো অস্তিত্ব নেই। হঠাৎ টেবিলের নিচ থেকে কেউ যেন ফিসফিস করে বলল, হৃদয়। হৃদয় পিছনে ঘুরে তাকালো, কিন্তু নীলা ছাড়া আর কেউ নেই। কিন্তু নীলা তখনও তার হাত চেপে ধরে আছে। তাহলে কি ডাকল? দুজন রান্নাঘর থেকে দৌড়ে বের হয়ে হল ঘরে এলো, কিন্তু পুরো ঘরে একটা অদ্ভুত গন্ধ, মাংস পোড়ানো ভেজা মাটির গন্ধ।
হলঘরের মাঝখানে রাখা খেলনাগুলো একে একে নিজেরাই নড়তে শুরু করল। গাড়ি নিজে নিজে গড়িয়ে গেল, বলটা হঠাৎ করে লাফাতে লাগল আর পুতুলটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে হৃদয়ের দিকে তাকালো। পুতুলটার চোখে কালো কালি গড়িয়ে পড়ছিল আর তার ঠোঁট নড়ছে, যেন কিছু বলতে চাইছে। দুজন ভয়ে চিৎকার করতে গেল, ঠিক তখনই পুরো ঘরের লাইট টোক করে বন্ধ হয়ে গেল। অন্ধকারে শুধু একটা শব্দ, কারো পায়ের টোক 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 টক শব্দ। সেটা সোজা তাদের দিকে এগিয়ে আসছে। হৃদয় নীলাকে জড়িয়ে ধরল, কিন্তু অন্ধকারের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে এলো, খেলতে এসেছি। কণ্ঠটা ছিল না মানুষের, না বাচ্চার। শুকনো গলা, গর্জনময় আর একাধিক মানুষের কণ্ঠ একসাথে শোনার মতো ভয়ঙ্কর। হঠাৎ আলো জ্বলে উঠল আর তারা দেখল তাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে একটি কালো ছায়া। ছায়াটির মুখ নেই, চোখ নেই, শুধু একটা গভীর গর্তের মতো ফাঁকা জায়গা, আর তার হাত দুটো মাটিতে পর্যন্ত লম্বা। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দিচ্ছিল হৃদয়ের দিকে। হৃদয় চিৎকার করতে গেল, কিন্তু গলা থেকে শব্দই বেরোল না। ছায়াটা ফিসফিস করে বলল, খেলা শেষ হয়নি। হঠাৎ নীলা মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে গেল, আর ছায়াটা তার দিকে ঝুঁকে আসতেই লাইট আবার নিভে গেল। অন্ধকারে শুধু নীলার কান্নার শব্দ আর ছায়ার হা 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 ভয়ঙ্কর হাসি। হৃদয় অন্ধকারে হাতড়ে নীলাকে খুঁজতে লাগল, কিন্তু তার হাত ধরে কেউ পিছন থেকে টেনে ধরল। সে ভেবেছিল নীলা, কিন্তু মুহূর্তেই বুঝল এটি মানুষের হাত নয়, বরফ ঠান্ডা, লম্বা নখওয়ালা এক হাত। হৃদয় চিৎকার করতেই আলো জ্বলে উঠল। এবার পুরো ঘর ফাঁকা, কিন্তু ঘরের মাঝখানে মাটিতে লেখা, আমি ফিরে আসব যখন তোমরা আবার খেলবে। গল্প এখানেই শেষ নয়, কারণ বাচ্চারা আজও বলে, যখন রাত গভীর হয়, খেলনাগুলো নড়ে ওঠে আর সেই ছায়া তাদের নাম ধরে ডাকে। দুপুরের দিকে বাসাটা ছিল অদ্ভুত শান্ত। বাচ্চা হৃদয় আর নীলা তাদের ঘরের ভেতর খেলাধুলা করছিল লুকোচুরি খেলতে খেলতে। হঠাৎ হৃদয় দরজার নিচ দিয়ে টুপটাপ যেন কারো ছায়া নড়তে দেখে। প্রথমে ভেবেছিল মায়ের ছায়া হবে, কিন্তু ঠিক তখনই নীলা চিৎকার করে বলে উঠল, এদিকে তো কেউ নেই। ঘরের বাতাস হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল। জানলা বন্ধ থাকা সত্ত্বেও পর্দা ধীরে ধীরে দুলতে লাগল। হৃদয় দরজার দিকে এগিয়ে গিয়ে আবার দেখল ছায়াটা এবার লম্বা হয়ে দরজার ফাঁক দিয়ে ভেতরে ঢুকছে।
কিন্তু ভেতরে ঢোকার পর কেউ নেই। নীলা ভয় কাঁপতে কাঁপতে বলল, আপু, মা কোথায়? হৃদয় বলল, মা তো রান্নাঘরে। কিন্তু ঠিক সেই সময় রান্নাঘরের দিক থেকে ঢপ করে কিছু পড়ে যাবার শব্দ হল। দুজন ধীরে ধীরে রান্নাঘরের দিকে যেতে লাগল, কিন্তু রান্নাঘর সম্পূর্ণ ফাঁকা, মায়ের কোনো অস্তিত্ব নেই। হঠাৎ টেবিলের নিচ থেকে কেউ যেন ফিসফিস করে বলল, হৃদয়। হৃদয় পিছনে ঘুরে তাকালো, কিন্তু নীলা ছাড়া আর কেউ নেই। কিন্তু নীলা তখনও তার হাত চেপে ধরে আছে। তাহলে কি ডাকল? দুজন রান্নাঘর থেকে দৌড়ে বের হয়ে হল ঘরে এলো, কিন্তু পুরো ঘরে একটা অদ্ভুত গন্ধ, মাংস পোড়ানো ভেজা মাটির গন্ধ। হলঘরের মাঝখানে রাখা খেলনাগুলো একে একে নিজেরাই নড়তে শুরু করল। গাড়ি নিজে নিজে গড়িয়ে গেল, বলটা হঠাৎ করে লাফাতে লাগল, আর পুতুলটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে হৃদয়ের দিকে তাকালো। পুতুলটার চোখে কালো কালি গড়িয়ে পড়ছিল, আর তার ঠোঁট নড়ছে, যেন কিছু বলতে চাইছে। দুজন ভয়ে চিৎকার করতে গেল, ঠিক তখনই পুরো ঘরের লাইট টোক করে বন্ধ হয়ে গেল। অন্ধকারে শুধু একটা শব্দ, কারো পায়ের টোক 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 টক শব্দ। সেটা সোজা তাদের দিকে এগিয়ে আসছে। হৃদয় নীলাকে জড়িয়ে ধরল, কিন্তু অন্ধকারের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে এলো, খেলতে এসেছি। কণ্ঠটা ছিল না মানুষের, না বাচ্চার। শুকনো গলা, গর্জনময়, আর একাধিক মানুষের কণ্ঠ একসাথে শোনার মতো ভয়ঙ্কর। হঠাৎ আলো জ্বলে উঠল, আর তারা দেখল তাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে একটি কালো ছায়া। ছায়াটির মুখ নেই, চোখ নেই, শুধু একটা গভীর গর্তের মতো ফাঁকা জায়গা, আর তার হাত দুটো মাটিতে পর্যন্ত লম্বা। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দিচ্ছিল হৃদয়ের দিকে। হৃদয় চিৎকার করতে গেল, কিন্তু গলা থেকে শব্দই বেরোল না। ছায়াটা ফিসফিস করে বলল, খেলা শেষ হয়নি। হঠাৎ নীলা মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে গেল, আর ছায়াটা তার দিকে ঝুঁকে আসতেই লাইট আবার নিভে গেল। অন্ধকারে শুধু নীলার কান্নার শব্দ আর ছায়ার হা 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 ভয়ঙ্কর হাসি। হৃদয় অন্ধকারে হাতড়ে নীলাকে খুঁজতে লাগল, কিন্তু তার হাত ধরে কেউ পিছন থেকে টেনে ধরল। সে ভেবেছিল নীলা, কিন্তু মুহূর্তেই বুঝল এটি মানুষের হাত নয়, বরফ ঠান্ডা লম্বা নখওয়ালা এক হাত। হৃদয় চিৎকার করতেই আলো জ্বলে উঠল। এবার পুরো ঘর ফাঁকা, কিন্তু ঘরের মাঝখানে মাটিতে লেখা, আমি ফিরে আসব যখন তোমরা আবার খেলবে।
গল্প এখানেই শেষ নয়, কারণ বাচ্চারা আজও বলে, যখন রাত গভীর হয়, খেলনাগুলো নড়ে ওঠে আর সেই ছায়া তাদের নাম ধরে ডাকে। দুপুরের দিকে বাসাটা ছিল অদ্ভুত শান্ত। বাচ্চা হৃদয় আর নীলা তাদের ঘরের ভেতর খেলাধুলা করছিল লুকোচুরি খেলতে খেলতে। হঠাৎ হৃদয় দরজার নিচ দিয়ে টুপটাপ যেন কারো ছায়া নড়তে দেখে। প্রথমে ভেবেছিল মায়ের ছায়া হবে, কিন্তু ঠিক তখনই নীলা চিৎকার করে বলে উঠল, এদিকে তো কেউ নেই। ঘরের বাতাস হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল। জানলা বন্ধ থাকা সত্ত্বেও পর্দা ধীরে ধীরে দুলতে লাগল। হৃদয় দরজার দিকে এগিয়ে গিয়ে আবার দেখল ছায়াটা এবার লম্বা হয়ে দরজার ফাঁক দিয়ে ভেতরে ঢুকছে। কিন্তু ভেতরে ঢোকার পর কেউ নেই। নীলা ভয় কাঁপতে কাঁপতে বলল, আপু, মা কোথায়? হৃদয় বলল, মা তো রান্নাঘরে। কিন্তু ঠিক সেই সময় রান্নাঘরের দিক থেকে ঢপ করে কিছু পড়ে যাবার শব্দ হল। দুজন ধীরে ধীরে রান্নাঘরের দিকে যেতে লাগল, কিন্তু রান্নাঘর সম্পূর্ণ ফাঁকা, মায়ের কোনো অস্তিত্ব নেই। হঠাৎ টেবিলের নিচ থেকে কেউ যেন ফিসফিস করে বলল, হৃদয়। হৃদয় পিছনে ঘুরে তাকালো, কিন্তু নীলা ছাড়া আর কেউ নেই। কিন্তু নীলা তখনও তার হাত চেপে ধরে আছে। তাহলে কি ডাকল? দুজন রান্নাঘর থেকে দৌড়ে বের হয়ে হল ঘরে এলো, কিন্তু পুরো ঘরে একটা অদ্ভুত গন্ধ, মাংস পোড়ানো ভেজা মাটির গন্ধ। হলঘরের মাঝখানে রাখা খেলনাগুলো একে একে নিজেরাই নড়তে শুরু করল। গাড়ি নিজে নিজে গড়িয়ে গেল, বলটা হঠাৎ করে লাফাতে লাগল আর পুতুলটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে হৃদয়ের দিকে তাকালো। পুতুলটার চোখে কালো কালি গড়িয়ে পড়ছিল আর তার ঠোঁট নড়ছে, যেন কিছু বলতে চাইছে। দুজন ভয়ে চিৎকার করতে গেল, ঠিক তখনই পুরো ঘরের লাইট টোক করে বন্ধ হয়ে গেল। অন্ধকারে শুধু একটা শব্দ, কারো পায়ের টোক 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 টক শব্দ। সেটা সোজা তাদের দিকে এগিয়ে আসছে। হৃদয় নীলাকে জড়িয়ে ধরল, কিন্তু অন্ধকারের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে এলো, খেলতে এসেছি। কণ্ঠটা ছিল না মানুষের, না বাচ্চার। শুকনো গলা, গর্জনময় আর একাধিক মানুষের কণ্ঠ একসাথে শোনার মতো ভয়ঙ্কর। হঠাৎ আলো জ্বলে উঠল আর তারা দেখল তাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে একটি কালো ছায়া। ছায়াটির মুখ নেই, চোখ নেই, শুধু একটা গভীর গর্তের মতো ফাঁকা জায়গা, আর তার হাত দুটো মাটিতে পর্যন্ত লম্বা। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দিচ্ছিল হৃদয়ের দিকে। হৃদয় চিৎকার করতে গেল, কিন্তু গলা থেকে শব্দই বেরোল না।
ছায়াটা ফিসফিস করে বলল, খেলা শেষ হয়নি। হঠাৎ নীলা মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে গেল, আর ছায়াটা তার দিকে ঝুঁকে আসতেই লাইট আবার নিভে গেল। অন্ধকারে শুধু নীলার কান্নার শব্দ আর ছায়ার হা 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 ভয়ঙ্কর হাসি। হৃদয় অন্ধকারে হাতড়ে নীলাকে খুঁজতে লাগল, কিন্তু তার হাত ধরে কেউ পিছন থেকে টেনে ধরল। সে ভেবেছিল নীলা, কিন্তু মুহূর্তেই বুঝল এটি মানুষের হাত নয়, বরফ ঠান্ডা, লম্বা নখওয়ালা এক হাত। হৃদয় চিৎকার করতেই আলো জ্বলে উঠল। এবার পুরো ঘর ফাঁকা, কিন্তু ঘরের মাঝখানে মাটিতে লেখা, আমি ফিরে আসব যখন তোমরা আবার খেলবে। গল্প এখানেই শেষ নয়, কারণ বাচ্চারা আজও বলে, যখন রাত গভীর হয়, খেলনাগুলো নড়ে ওঠে আর সেই ছায়া তাদের নাম ধরে ডাকে। দুপুরের দিকে বাসাটা ছিল অদ্ভুত শান্ত। বাচ্চা হৃদয় আর নীলা তাদের ঘরের ভেতর খেলাধুলা করছিল লুকোচুরি খেলতে খেলতে। হঠাৎ হৃদয় দরজার নিচ দিয়ে টুপটাপ যেন কারো ছায়া নড়তে দেখে। প্রথমে ভেবেছিল মায়ের ছায়া হবে, কিন্তু ঠিক তখনই নীলা চিৎকার করে বলে উঠল, এদিকে তো কেউ নেই। ঘরের বাতাস হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল। জানলা বন্ধ থাকা সত্ত্বেও পর্দা ধীরে ধীরে দুলতে লাগল। হৃদয় দরজার দিকে এগিয়ে গিয়ে আবার দেখল ছায়াটা এবার লম্বা হয়ে দরজার ফাঁক দিয়ে ভেতরে ঢুকছে, কিন্তু ভেতরে ঢোকার পর কেউ নেই। নীলা ভয় কাঁপতে কাঁপতে বলল, আপু, মা কোথায়? হৃদয় বলল, মা তো রান্নাঘরে। কিন্তু ঠিক সেই সময় রান্নাঘরের দিক থেকে ঢপ করে কিছু পড়ে যাবার শব্দ হল। দুজন ধীরে ধীরে রান্নাঘরের দিকে যেতে লাগল, কিন্তু রান্নাঘর সম্পূর্ণ ফাঁকা, মায়ের কোনো অস্তিত্ব নেই। হঠাৎ টেবিলের নিচ থেকে কেউ যেন ফিসফিস করে বলল, হৃদয়। হৃদয় পিছনে ঘুরে তাকালো, কিন্তু নীলা ছাড়া আর কেউ নেই। কিন্তু নীলা তখনও তার হাত চেপে ধরে আছে। তাহলে কি ডাকল? দুজন রান্নাঘর থেকে দৌড়ে বের হয়ে হল ঘরে এলো, কিন্তু পুরো ঘরে একটা অদ্ভুত গন্ধ, মাংস পোড়ানো ভেজা মাটির গন্ধ।